বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল শ্রোতা বৈষ্ণবে করি নমস্কার। সবে পদধূলি দাও মস্তকে আমার। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ছয় গোসাই যা তুই করে না, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। ছয় গোসাই যবে ভজ কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি। আত্মারূপী ভগবানকে বারবার প্রণাম জানিয়ে আমার হিন্দু সনাতন ধর্মে 33 কোটি দেবদেবীর চরণে প্রণত নিবেদন জানিয়ে আমার ভারত মায়ের চরণে অনেক অনেক অনেকবার প্রণাম জানিয়ে আসুন আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সপ্তাহ জ্ঞানযজ্ঞ অনুষ্ঠানের আজ পঞ্চম দিবস। আর এই পঞ্চম দিবসীয় কথায় ডুব দেওয়ার পূর্বে আমরা শ্রী গোবিন্দ চরণ পাদপদ্মেই প্রার্থনা করব, প্রভু গো, তোমার এই নিত্য ধামে তো রোজ আসতে পারি না ঠাকুর, তাই আজ যখন এসেছি, কিছুক্ষণ সময় আমার এই চঞ্চল মনটাকে স্থির করে দাও প্রভু। আর স্বয়ং তুমি এসে তোমার সেই অমৃত বারিধারা বর্ষণ করো, যে বারিধারায় আমরা সকলে ভিজতে ভিজতে ভাসতে ভাসতে তোমার চরণ পাদ পদ্মে পৌঁছে যাব। জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। আমরা গতকাল পর্যন্ত আমাদের ভাগবতীয় কথা অগ্রসর হয়েছেন, ভগবান অবতীর্ণ হয়েছেন। ভগবান অবতীর্ণ হয়েছেন কোথায়? বলে তিনি অবতীর্ণ হলেন কংসের কারাগারে, আর বসুদেব তাকে রেখে আসলেন নন্দালয়ে। বসুদেব গিয়ে সেখানে কি দেখলেন? যে যোগমায়ার প্রভাবে নন্দালয়ে সবাই ঘুমিয়ে পড়েছে, যশোদামা ঘুমাচ্ছেন, আর যশোদামায়ের পাশে দুটো সন্তান, এক পাশে ছেলে সন্তান, এক পাশে কন্যা। তো এই বসুদেব কৃষ্ণকে নিয়ে গিয়ে যখন নন্দনন্দন কৃষ্ণের কাছে রাখলেন, দুই কৃষ্ণ মিলে এক হয়ে গেল। আর কন্যা সন্তানটিকে নিয়ে বসুদেব চলে আসলেন কারাগারে। আসবার পরেই কংসের অনুচররা সব জেগে গেলেন, কন্যা সন্তানটি রোদন করতে লাগলো এবং সঙ্গে সঙ্গে কংস মহারাজের কানে খবর গেলেন। কংস মহারাজ আসলেন, তাকে হত্যা করতে উদ্যত হলেন, কিন্তু কি হলেন? তিনি কংস মহারাজের কাছ থেকে ছুটে গিয়ে অষ্টভুজা রূপ ধারণ করে বললেন, আরে মূঢ় কংস, তুই আমাকে মেরে কি করবি? যে তোকে মারবে সে অন্য জায়গা জন্ম নিয়ে নিয়েছে। কিং ময়া হতয়া মন্দা জাতো খলু তবান্তকে। বলছে, আমাকে মেরে তুই কি করবি? কোনো লাভ হবে না, তোকে যে মারবে সে তো অন্য জায়গায় জন্ম নিয়েছে। কংস বললেন, দেবী বলো কোথায় জন্ম নিয়েছে? বলে, ওটা বলবো না, তুমি খুঁজে নাও।
এদিকে নন্দালয়ে খুব ধুমধাম নন্দ উৎসব চলছেন, খুব আনন্দ হচ্ছে, দান ধ্যান করছেন, ভাগবত বর্ণনা করছেন, কোনো দরজায় টাকা লুটাচ্ছেন, কোনো দরজাতে বস্ত্র লুটাচ্ছেন, কোনো দরজায় ঘোড়া, কোনো দরজায় গরু, কোনো দরজায় হাতি, আবার কোনো দরজায় রূপা, কোনো দরজায় সোনা, কোনো দরজায় হীরা লুটাচ্ছে। এত আনন্দ হয়েছেন আজ নন্দ বাবার ঘরে, আর সমস্ত ভক্তরা গোয়াল বালরা এসে আনন্দ করছেন, সবাই আজ খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছেন সবাই। নন্দ বাবা স্বস্তি বাচন করে ব্রাহ্মণদেরকে ডেকে এনেছেন, খুব ধুমধাম আনন্দ করছেন। এবার চলতে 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 মাত্র 6 দিন অতিবাহিত হয়েছে। এমন সময় কি হয়েছে, মহারাজ নন্দ কংসকে কর দেওয়ার জন্য মথুরায় গেছেন, আর কংস মহারাজ এক সুন্দরী রূপসীকে পাঠিয়ে দিয়েছেন। কাকে পাঠিয়েছেন? কংসেন অপহৃতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুং সচার নিঘ্নন্তি পুরগ্রাম বজাদিষু। কংস মহারাজ ডাকলেন পুতনাকে। পুতনা এসে উপস্থিত, বলে তুমি যাও, এই খবর পেয়েছি গোকুলে নন্দ বাবার ঘরে নতুন সন্তান এসেছে, আমার মনে হয় ওটাই আমার শত্রুটা হতে পারে, কারণ যোগমায়া বলে গেল আমাকে যে অন্য কোথাও জন্ম নিয়েছে। কংস তো সিদ্ধান্ত করেই ফেললেন যে 1 থেকে 3 মাসের মধ্যে যত শিশু এই 84 কোষ বৃন্দাবনে সবাইকে মারতে হবে। তো পুতনা যাবেন, পুতনার যে চেহারা, কংস বলছেন দিদি তোমার এই চেহারা নিয়ে যদি যাও তো সবাই তোমাকে চিনে ফেলবে। বলে তুমি চিন্তা করো না, আমি এমন এক নতুন বিউটি পার্লারে ঢুকবো না, আর এমন সাজবো কেউ আমাকে চিনতে পারবে না। কি করলেন পুতনা?
তিনি মায়ারূপ গ্রহণ করে এমন সুন্দর সাজলেন, তিনি চলে আসলেন। ভ্রমণ করতে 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 এসে দেখে বেড়াচ্ছেন কোথায় আনন্দ হচ্ছে। বলে ব্রজধামে ঘুরতে ঘুরতে দেখছেন গোকুলে খুব ধুমধাম আনন্দ চলছে, চারিদিকে খুব গান বাজনা হচ্ছে নন্দালয়ে। বলে আচ্ছা, এখানেই আমাকে যেতে হবে। তিনি সুন্দর লক্ষ্মীর রূপ ধারণ করে একটা পদ্ম ফুল নিয়ে হাতে ঘোরাতে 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 নন্দালয়ে ঢুকে যাচ্ছেন। সবাই তাকিয়ে দেখছে, এ কি রাজরানী, মহারানী, কি স্বয়ং লক্ষ্মী নেমে এসেছে বৈকুণ্ঠ থেকে, এত সুন্দরী কে? এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন আর বলছেন, কই গো যশোদা দিদি, এত সুন্দর ডাক, মানে কত দিনের সম্বন্ধ, এত সুন্দর বোন এসেছে। কই গো দিদি, তুমি কোথায়? এবার রোহিণী মাতা, যশোদা মাতা চমকে গেছে, এত সুন্দর বোন কোনোদিন তো আগে দেখি নাই, দিদি বলে ডাকছে। হ্যাঁ হ্যাঁ বোন, এদিকে এসো, এদিকে এসো। তুমি কে গো দিদি? তোমার পরিচয়টা? আরে এই ব্রজধামে অমুক ব্রাহ্মণের স্ত্রী আমি। এই বৃন্দাবনে ব্রজধামে যে কারো ঘরে যখনই সন্তান আসে সর্বপ্রথম আমাকেই ডেকে আশীর্বাদ করিয়ে নেয়। তুমি তো আমাকে খবর দাওনি, কিন্তু কি করব, আমার মনটা মানলো না যে আমাদের গোকুলে যখন নতুন সন্তান এসেছে, আমার যেটা কর্তব্য আমি করে যাব, তুমি ডাকলে ডাকবে, না ডাকলে না ডাকবে। বলে দিদি আমরা তো জানি না, যাই এসেছে ভালোই হয়েছে। কোথায় তোমাদের ছোট্ট গোপালটা? বলে ওই তো পালনার মধ্যে শোয়ানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সবাই তাকিয়ে আছে, এত সুন্দর রূপসী। এবার যশোদা মায়ের সরল মন, যাও দিদি তাহলে একটু আশীর্বাদ করেই দাও, এসেছে যখন। এবার পুতনা তো এটা চাইছিলেন, তিনি ঢুকে পড়লেন। এবার কি হলো, যখনই ঢুকেছেন কত সুন্দর রূপ, গোপালের কাছে এগিয়ে যাচ্ছেন, সুন্দর দোলনার মধ্যে শোয়ানো আছে তো। এবার যখনই পুতনার কাছে যাচ্ছেন, গোপাল চোখ বন্ধ করেছে। গোপাল চোখ বন্ধ করে নিয়েছে। বলে তিনি তাকে দর্শন করবেন না। বলে কেন দর্শন করবেন না? বলে কেন করবেন না, মহাজনরা এখানে অনেকে অনেক টিকা লাগিয়েছেন, কিন্তু পুতনা এসেছিলেন যেহেতু স্তনের মধ্যে কালকুট বিষ মিশিয়ে গোপালকে মারবার জন্য, মায়ারূপ ধারণ করেছিলেন, তাই মহাজন আস্বাদন করছেন যেহেতু স্তনের মধ্যে বিষ মেশানো আছে, তাই ভগবান চোখ বন্ধ করে মহাদেবকে স্মরণ করছেন যে বিষ খেতে তো পটু মহাদেব, তাই আমি মহাদেবকে ডাকি, বিষটা খেয়ে নেবে আর পরে আমি দুধটা পান করব। কে বলছে না না, তার জন্য চোখ বন্ধ করে নাই, তাহলে কেন করেছে? বলে যেহেতু পুতনা নকল রূপে সেজে এসেছিল না, মায়ারূপ ধারণ করেছিল, আর ভগবানের চোখে পড়লে ওই মায়াটা থাকবে, আসল রূপটা প্রকট হয়ে যাবে। তার ভগবান চিন্তা করলেন না, আমি যদি তাকে দেখে ফেলি তাহলে আসল রূপটা প্রকট হয়ে যাবে, মা যে লীলা করতে এসেছেন পুতনা সেটা আর করতে পারবেন না। কি হলেন? সঙ্গে সঙ্গে গোপালকে নিয়ে বসে স্তন পান করাতে শুরু করলেন। কি হলেন? যখন স্তন পান করাতে শুরু করেছেন, গোপাল আমার আস্তে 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 দুগ্ধ সঙ্গে প্রাণটা ধরে টান দিয়েছে। আর যখনই প্রাণটা ধরে টান দিয়েছেন, কি হয়েছে জানো? বলে পুতনা বুঝতে পেরে গেছে যে তো সাধারণ ছেলে নয়, এ তো দেখছি আমাকে মেরে ফেলবে। পুতনা ধীরে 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 জানতে পেরে উঠতে লাগলো। এবার উঠে কি করলো, দৌড়তে শুরু করলো। এবার দৌড়তে দৌড়তে গোপালকে নিয়ে উঠতে লাগলো। আর যখনই গোপালকে নিয়ে উঠতে শুরু করেছে, যত গোয়াল বাল ব্রজবাসীরা ছিলেন বলে নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, ওই গোপালকে নিয়ে গেল, গোপালকে নিয়ে গেল, সবাই দৌড়চ্ছে। আর পুতনা মনে মনে ভাবছে আমি মারতে পারি না পারি, নিয়ে গিয়ে মথুরায় ফেলবো, তাহলে কংস মেরে দেবে। কিন্তু কি হলো, গোপাল যখন আরো জোরে প্রাণটাকে ধরে টান দিয়েছেন, তখন পুতনা বলছে সামঞ্চ সামঞ্চ লমিতি প্রভাসিনী নিষ্পীডমাণখিলজি মর্মণি। বলছে সামঞ্চা সামঞ্চা, গোপাল আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। গোপাল বলছে মাসি, আমি কাউকে শর্ট করে ধরি না, আর যাকে একবার ধরি তাকে আর যে ছাড়ি না গো, আমি যে তাকে ছাড়তে পারি না। বলে পুতনা কি বলছেন, সামঞ্চা সামঞ্চা, বলে গোপাল আমাকে ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে। বলে কি? বলে এইভাবে যাওয়া আসার বন্ধন আমাকে ছাড়িয়ে দে, আমাকে আর এইভাবে যেতে আসতে ভালো লাগে না, আমাকে ছাড়িয়ে দে, মুক্ত করে দে। সামঞ্চ সামঞ্চ লমিতি প্রভাসিনী নিষ্পিণ্ড বলছে আমাকে একবারে মুক্ত করে দে গোপাল। কানাই কি করলেন? পুতনার প্রাণটাকে সম্পূর্ণরূপে টান দিলেন। পুতনা আর যেতে পারলেন না ব্রজধামের বাইরে। কি করলেন? পুতনা ব্রজধামেই পড়ে গেলেন। অনেকগুলো গাছপালা ভেঙে দিয়ে পুতনা পড়ে গেলেন। আর এদিকে ব্রজবাসীরা তো দৌড়চ্ছে, বলে ওই তো নিয়ে গেল, ওই তো নিয়ে গেল, গোপালকে নিয়ে চলে যাচ্ছে, গোপালকে নিয়ে চলে যাচ্ছে। মহাজন জিজ্ঞাসা করছেন, এতগুলো লোক যে দৌড়াচ্ছে ব্রজবাসীরা, বলে কেউ কি পড়েছিল? বলে না, কেউ পড়ে না। বলে কেন, বৃন্দাবনে তো কাঁটাতে গাছপালাতে ভর্তি, পড়ছে না কেন? বলে তারা যদি পুতনার দিকে তাকিয়ে দৌড়তো পড়ে যেত। বলে তারা তো পুতনার দিকে দেখে নাই, তারা কার দিকে দেখেছে? বলে দুহাত তুলে বলছে গোপালকে নিয়ে গেল, গোপালকে নিয়ে গেল, গোপালকে নিয়ে গেল। আর যে ভগবানের দিকে তাকিয়ে দৌড়ায় সে কোনোদিন পড়ে না, কোনোদিনও পড়ে না। কি করলেন? সমস্ত ব্রজবাসীরা গিয়ে পুতনাকে ঘিরে ফেললেন। ওদিকে নন্দ বাবা খবর দিয়ে কংস মহারাজকে বসুদেবের সঙ্গে দেখা করেছেন। বসুদেব বলছেন, দাদা কেমন আছো? বলে ভালোই আছি ভাই, তুমি কেমন আছো? অনেক সুখ দুঃখের কথা বললেন যে তোমার ছয় ছয়টা ছেলেকে মেরে দিল কংস, এবার সপ্তমটা নষ্ট হয়ে গেল। এইভাবে করে এবার একটা মেয়ে আসলো, সেটাকেও মারতে চেয়েছিল কংস, কিন্তু কি করবে, কার কপালে কি আছে। এবার বসুদেব বললেন, দেখো দাদা, এখানে দেরি করাটা ঠিক হবে না, আমার মন বলছে গোকুলে কোন রকম দুর্ঘটনা ঘটতে পারে। বসুদেব বললেন, নন্দ বাবা চলে আসলেন। আসতেই দেখছে সব ব্রজবাসীরা হাহাকার করছে। বালকরা দেখতে পেয়ে নন্দ বাবাকে গিয়ে বলছে, নন্দ বাবা, নন্দ বাবা। বলে কি হয়েছে? যে কোথা থেকে রাক্ষসী এসে আমাদের গোপালকে তুলে নিয়েছিল, কিন্তু গোপালের ভাগ্য ভালো, দেখো পুতনা পড়ে আছে রাক্ষসী, কিন্তু তার বুকের উপরে বসে গোপাল খেলা করছে। অনেক বড় শরীর পুতনা, গোপাল উপরে বসে আছেন বুকের উপরে। ব্রজবাসীরা কি করলেন? নন্দ বাবা বললেন, গোপালকে নামিয়ে নিয়ে এসো। বলে নামানোর ব্যবস্থা করলেন, গোপালকে নামিয়ে নিয়ে এলেন। নন্দ বাবা চিন্তন করলেন, এত বড় শরীর কি করে জ্বালানো যায়?
তারা পুতনার শরীরকে অনেকগুলো খণ্ডে বিভক্ত করে অনেকগুলো চিতা সাজিয়ে খণ্ড খণ্ড করে তাকে জ্বালিয়ে দিলেন। যখন জ্বালানো হলো পুতনাকে, পুতনার শরীর থেকে সুন্দর সুগন্ধি চন্দনের গন্ধ বেরিয়ে এলো। মহাজন প্রশ্ন করলেন, পুতনা কে ছিলেন? পুতনা তো রাক্ষসী ছিলেন, তার কি কাজ ছিল? বলে শিশুংস চারু নিঘ্নন্তি, শিশুদেরকে মেরে মেরে রক্ত পান করতেন আর ফেলে দিতেন, ধরে রক্ত পান করে ছেড়ে দিতেন। তো সেই পুতনা, পুতনা লোক বালগ্নি রাক্ষসী রুধিরাসনা, তার কাজই ছিল বালকদেরকে মেরে রক্ত পান করা ধরে ধরে। তো একজন রাক্ষসীর দেহকে যখন পোড়ানো হচ্ছে তখন এত সুন্দর কেন গন্ধ বেরোলো? বলে কেন বেরোলো জানো? ভগবান যাকে স্পর্শ করে তার মধ্যে কোনো অপবিত্র থাকতে পারে? পারে কি থাকতে? থাকতে পারে না। কি হলেন? পুতনা ভগবানকে বিষ পান করাতে এসেছিলেন, আর ভগবান এত দয়ালু, এত কৃপালু, আজ পুতনাকে ভগবান মাতৃগতি প্রদান করলেন, তাকে মাতৃগতি প্রদান করলেন। বলে পুতনা তো রাক্ষসী ছিল, বলে ভগবান কারো খারাপটা দেখেন না, খারাপ গুণটা ভগবান কারো গ্রহণ করেন না, যার মধ্যে যেটা ভালো আছে সেটাই ভগবান গ্রহণ করেন, কারো খারাপটা দেন না। কি হলো? গোপালকে নিয়ে আসা হলো, নিয়ে এসে গোমূত্রেণ স্নানপয়িতা পুনর গোরজ সার্ভকম, গোমূত্র দিয়ে গোপালকে চান করানো হলো। কেন, নন্দ বাবার ঘরে কি দধি দুগ্ধ ঘৃত চানা ছিল না? বলে ছিল তো। সাবান ছিল না? বলে ছিল তো। তাহলে গোমূত্র দিয়ে কেন চান করালেন? বলে কেন করালেন জানো? এই যে রাক্ষসীর উৎপাত হয়েছিল, আগেকার দিনে মানুষের মনে বিশ্বাস ছিল যে গোমূত্র দিয়ে চান করালে পবিত্র হয়ে যায় যে কেউ। এখনো দেখবেন আমরা ভগবানের অভিষেক করি যখন, তখন পঞ্চামৃত পঞ্চগব্য লাগে। পঞ্চামৃত কি দিয়ে তৈরি হয়? বলে দধি দুগ্ধ ঘৃত গোমূত্র আর খিচ যাকে বলা হয় গোবর, সেটা দিয়ে পঞ্চগব্য পঞ্চামৃত, পঞ্চগব্য তৈরি হয়। পঞ্চামৃত দধি দুগ্ধ ঘৃত মধু চিনি, এগুলো দিয়ে গোপালকে অভিষেক করানো হয়। আর কি করলেন? দ্বাদশ সঙ্গে গোপালকে তিলক করে দিলেন, গো রজ সার্ভকম, গোবর দিয়ে দ্বাদশ সঙ্গে তিলক করে দিলেন। কেন অন্য বস্তু ছিল না? বলে ছিল, কিন্তু গোবর যখন কোনো বাচ্চাকে মাখানো হয় বা কোনো বড় মানুষও যদি গায়ে মাখে, তার মধ্যে যত রকমের দোষ থাকে, ভাইরাস থাকে, সঙ্গে সঙ্গে দূরীভূত হয়ে যায়। আজ গোপালকে পবিত্র করলেন, মা যশোদা জগৎকে দেখালেন যে দেখো গোমূত্র থেকে কত বড় ওষুধ তৈরি হয়। আর এখন তো গোমূত্রের কোনো তুলনাই হয় না, অনেক বহু রোগের কাজ করছে এই গোমূত্র। তো পুতনা কে ছিলেন যাকে ভগবান মাতৃগতি প্রদান করলেন? বলে এই পুতনা পূর্বজন্মে বলি রাজার কন্যা রত্নাবলী ছিলেন। যখন ব্রাহ্মণ ভগবান গিয়েছিলেন বলির সর্ব দরজায় যজ্ঞে, তখন ওই রত্নাবলী তাকিয়ে দেখে বলছিলেন, এত সুন্দর ছেলেটা যদি আমার সন্তান হতো, আমি কোলে করে নিয়ে আদর করে দুগ্ধ পান করাতাম। ভগবান বলেছিলেন তথাস্তু। তারপর যখন তার বাবার সবকিছু নিয়ে নিলেন, তখন ওই রত্নাবলী বলেছিল যে যদি আমার পুত্র হতো, একে আমি স্তনের মধ্যে বিষ মিশিয়ে মেরে ফেলতাম। ভগবান বলেছিলেন তথাস্তু। আজ পুতনার দুটোই মনোবাসনা পূর্ণ করেছেন ভগবান। তাই ভগবান করুণা করবার জন্যই জগতে আসেন, তিনি কোনো সময় ভক্তকে ফেরান না, যত অপরাধী হোক না কেন। গোপাল বয়স সবেমাত্র 6 দিন, এই 6 দিনের মধ্যেই পুতনাকে উদ্ধার করলেন। এরপর কি হয়েছে? খুব ধুমধাম আনন্দ চলছে, দান ধ্যান চলছে। গোপালের বয়স 3 মাস হয়েছে। আর 3 মাস হলে কি করে বালকেরা, সন্তানরা পাশ ফেরে তো দেখছেন গোপাল আস্তে করে পাশ ফেরেছে। আর যখনই পাশ ফেরেছে, যশোদা মায়ের তো খুব আনন্দ, রোহিণী দিদি দেখবে এসো, গোপাল আমাদের পাশ ফেরেছে। তাহলে কি পাশ পরিবর্তন অনুষ্ঠান লাগাও, ধুমধাম। এবার কি হলো, গোপালকে বাইরে রেখে একটা শকটের মধ্যে, গাড়ির মধ্যে, গরুর গাড়ির মধ্যে দোলনাটা টাঙিয়ে দিয়ে, আর মেয়েরা কি হচ্ছে এখনো বৃন্দাবনে দেখা যায়, মেয়েরা ভেতরে নাচে, ছেলেরা বাইরে নাচে। তো সেই জায়গা বাইরে ছেলেরা ধুমধাম করে নৃত্য করছে। যশোদা বললেন, এই তোরা দেখবি গোয়াল বালেরা, যদি কান্না করে গোপাল আমাকে ডাক দিবি, আমরা ভেতরে আছি। এবার মায়েরা ভেতরে নৃত্য করছে আর বাবারা বাইরে। তো এত ধুমধাম নৃত্য হচ্ছে, আর ওই সময় কংস একটা অসুর পাঠিয়েছেন। কাকে পাঠিয়েছেন? কদাচিরৌতানিক কৌতুকাপ্লবে জন্মোক্ষ যোগে সমবেশ অসিতাম মাদিত্র গীত দ্বিজ মন্ত্রবাচক চকার সুনর্ভি চনম সতী চকার সুনর্ভি চনম সতী। বলছেন কি, গোপালের পাশ পরিবর্তন অনুষ্ঠান চলছেন, আর এমন সময় ওই যে গাড়ির মধ্যে শকটের মধ্যে টাঙানো আছে দোলনাটা তো, আর ওই শকটাসুর এসে গাড়ির রূপ ধরে, শকটের রূপ ধরে ওখানে মিশে গেছে। কংস পাঠিয়েছে। এবার গাড়ির রূপ ধরে মিশে কি করেছে, গোপালকে আঘাত করবে, মারবে। আর যখন মারবার জন্য গোপালের কাছে গেছে, গোপাল তো চিৎকার করে কাঁদছে, গোয়াল বালরা শুনতে পেয়েছে যে কাঁদছে। এবার মাকে ডাকছে, যশোদা ভাইয়া, যশোদা ভাইয়া, গোপাল রো রही है। কিন্তু ওরা এত ধুমধাম বাজনা, গান বাজনায় আনন্দ করছেন, কেউ শুনতে পারলেন না। ছোট বাচ্চাদের ডাক কেউ শুনতে পারলেন না। এবার খুব ধুমধাম ভেতরে আনন্দ হচ্ছে, আর এদিকে কি হচ্ছে, গোপাল কাঁদতে কাঁদতে ইশারা করলেন, কেউ যখন বুঝলো না তখন বললেন যে পুতনা মাসিকে তো আমি ঠোঁট দিয়ে মেরেছি, এবার একে কি করব? বলে একে পা দিয়ে মারব। তখন কি করেছেন, পা দিয়ে গাড়িটাকে যখনই জোরে আঘাত করেছেন, পদাঘাত করেছেন, আর ওই গরুর গাড়িটা এত উপরে উঠেছে, উঠে একবারে দাম করে পড়েছে, আর পড়ে গিয়ে টুকরো টুকরো হয়ে গেছে, ভেঙে গেছে। আর ওই গোপালের পালনাটা একদিকে পড়ে গেছে, গোপাল চুপ করে আছে। এবার সবাই হইচই হইচই, কি হলো কি হলো, ভেতর থেকে সব গোপীরা বেরিয়ে এসেছে, গোয়াল বালরা ঘিরে ফেলেছে। বলে তোমাদেরকে বলে গেলাম না তোমরা দেখবে, ছেলেটা কাঁদলে আমাকে ডাকবে। বলে যশোদা মা, তোমাকে তো ডেকেছিলাম, কিন্তু তোমরা এত আনন্দে মেতেছিলে, তোমরা শুনতে পারো না। বলে কি হয়েছে? বলে দেখো না এই গাড়িটা কি করে। বলে কেমন করে এই গাড়িটা ভাঙলো? বলে তোমার এই ছোট্ট ছেলেটা পা দিয়ে এত জোরে আঘাত করেছে, গাড়িটা একেবারে উপরে উঠলো আর পড়ে গিয়ে ভেঙে গেল।
যশোদা মা বলছে, তোমাদের কি মাথা ঠিক আছে তো? এই 3 মাসের ছেলে একটা গাড়িকে লাথি মেরে উড়াতে পারে? এটা কি করে সম্ভব? এটা হতে পারে না। যশোদা মা তো বিশ্বাস করে না। কিন্তু গোয়াল বালরা বলছে, না যশোদা মা, সত্যি বলছি আমরা, সত্যি আমরা নিজে চোখে দেখেছি। গোপাল কাঁদতে লাগলো, আর তারপর পা দিয়ে যখন মারলো, আঘাত করলো, গাড়িটা উপরে উঠে গিয়ে পড়ে গেল, ভেঙে গেল। কিন্তু যশোদা মায়ের মন তো মানে না যে না, এটা হতে পারে না। কি করলেন? সেখান থেকে গোপালকে নিয়ে গেলেন। এবার গোপালকে নিয়ে গিয়ে কি করলেন? বলে ঝাড়া ফুঁকা করছেন। এই যে গোপালকে এত অত্যাচার হচ্ছে, ভূত পেতে হয়তো হাওয়া টাওয়া লেগেছে, তার জন্যে বড় বড় সাধুদেরকে ডেকে, সন্ন্যাসীদেরকে ডেকে গোপালকে ঝাড়ফুঁক করাচ্ছে। এরপর কি হলো? গোপালের বয়স ধীরে ধীরে বাড়ছে। গোপাল এখন 1 বছরের হয়ে গেছে। এই সময় কংস কি করেছেন? আবার একটা অসুর পাঠিয়েছেন, তার নাম হচ্ছে তৃণাবর্ত অসুর। এই তৃণাবর্ত কিভাবে আসলেন? যশোদামা গোপালকে কোলে নিয়ে আদর করছেন, দুগ্ধপান করাচ্ছেন, আর এসে তো হাওয়া বেগে এসে গোটায় ঘুরে বেড়াচ্ছে তৃণাবর্ত।